হায় হায়, রাতারগুল, গুল রে গুল, রাতারগুল, আরো জোরে, রাতারগুল, মার্কা, রাতারগুল, রাতারগুল, তোমার আমার মার্কা।
রাতারগুল,
ঠিক আছে ভাই, এই স্লোগান কেউ দিতে রাখে।
তে আমরা রাতারগুলের উদ্দেশ্যে রওনা দিলাম।
রাতারগুলে
আমাদের শামীম নোমায় তো সেরকম লাগছে। আহ
চশমাটা দিবনি স্যার চোখে।
দাও।
আমাদের স্যার আজকে আমাদের ট্যুর গাইড এবং আমাদের হোস্ট, আর ওই পিছনে হচ্ছে আমাদের সুজন মাঝি পাইলট।
পাইলট পাইলট
ভাইয়ের নাম কি?
আতিকুর রহমান।
Atikur Rahman pilot, pilot Atik,
Atikur Rahman. Atikur Rahman pilot.
Atikur Rahman pilot.
আর এই হচ্ছে জোটন ঘোষ, সামনে তার বিয়ে।
সামনে তার বিয়ে।
এই হচ্ছে শামীম ভাই, কলেজ স্টুডেন্ট,
সবার দাওয়াত রইল। হ্যাঁ,
দাওয়াত দিন।
কলেজ স্টুডেন্ট।
অবশ্যই ভাই, সবার দাওয়াত রইল।
আর এই হচ্ছে আমি।
আমরা যাই ভিতরে।
রাতারগুলের ভিতরে আমরা এখন প্রবেশ করছি, যেখানে শুধু গুল আর গুল,
গোল আর গোল, রাত আর গোল।
গোল আর গোল,
রাত আর গুল।
সোনামণি, রাত আর গোল দেখবা।
খালি যে গাছের গোড়াগুলো ধরেন,
এই যে বনের ভিতরে
এগুলো হচ্ছে গোল গাছ।
এই গোল গাছ, এই নাকি গোল গাছ দেখছো, গোল পাতা। এই বনের ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি, সাথে বাঘ, হরিণ,
বাঘ, হরিণ, সিংহ,
রয়্যাল বেঙ্গল হাতি,
রয়্যাল বেঙ্গল হাতি আমাদের।
মাঝে মাঝে
এই যে গাছের শিকড়,
সুন্দর কিন্তু, হ্যাঁ, দারুন দারুন দারুন।
পাইথন সাপ।
গাছের শিকড়, রাতারগুল।
এই হচ্ছে
স্যার ক্যামেরা ঘুরে নেন, এভাবে ধরেন। দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
দেখার ইচ্ছা হয় তোমার নিটুর মনে লয়, কালিন্দির ওই ঘাটে আইসো দুপুরের সময়।
একটু স্লো চালাও, স্লো।
এরা কই আইছে পিছনে?
আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাইব যদি মরিয়া,
এরা আসো। প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া
আমার বন্ধু চিকন কালিয়া দেইকো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেইকো আসিয়া। আমি জল ভরিবার চল করিয়া দেখব নয়ন ভরিয়া,
জল ভরিবার ছল করিয়া
দেখব নয়ন ভরিয়া, দেইকো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেইকো আসিয়া, আমার
বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া,
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত না চোখের জলে কেঁদেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি।
আগে গাছের এই গোড়া পর্যন্ত মনে হয় পানি থাকতো না।
এটা দিয়ে পুরো নোট কি তো। আচ্ছা আচ্ছা, তাও এখন আরো সুন্দর লাগতেছে গাছের এই গোড়াগুলা দেখতে খুব সুন্দর লাগতেছে।
তারা কেন গানের ভিতরে কথা বলে কেন?
গান গান গান।
এ গান ধরো।
কালা পাখি
আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে
বসন্তকালে তোমায় বলতে পারিনি,
বলতে পারিনি
পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, তুমি বন্ধু কালা পাখি আমি যেন
বসন্তকালে তোমায় বলতে পারিনি, তুমি বন্ধু কালা পাখি
যেন কি।
কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এই ছাতা দাও।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু পাখি আমি যেন কি বসন্তকালে তোমায়
রং জমেছে সাদা, সাদা কালা বলতে পারিনি।
এই তো সুন্দর।
ভিতরে উপরে মনে হয় পানি উঠে বর্ষার সময় না, ওই যে গাছের নিচ দিয়ে। ওই সময় আরো সুন্দর লাগতো।
এইসব গাছের শিকড়ের ভিতর দিয়ে চলে যাচ্ছি আমরা এখন বন বিভাগের মধ্যে। সিলেট বন বিভাগের একটা অংশ।
এইটা কি কোনো আসা হয় না? না।